জিবরিল প্রথম আসমানে দায়িত্বশীল ফেরেশতার কাছে আসমানের দরজা খুলে দেওয়ার অনুমতি চেয়েছে। কোন ফেরেশতা অনুমতি চাইছে? সবচেয়ে বড় ফেরেশতার নাম কি? তাহলে দেখেন, তিনি সবচেয়ে বড় ফেরেশতা, তিনি অনুমতি চাইতেছে প্রথম আসমানে প্রবেশ করার। আর তার সাথে যিনি আছেন তিনি শুধু ফেরেশতা না, আল্লাহর পরে এই জগৎ ওই জগৎ যত জগৎ আছে সব জগতে যিনি শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আমিনের সাথে তিনি আছেন। তারা দুইজন থাকার পরেও জিবরিল প্রথম আসমানে গিয়ে কয়, দরজাটা খোলা যাবে? দরজা খোলার অনুমতি চাচ্ছি। জিবরিল আমিন দরজা খুলতে বলতেছে। বাকি এখানে আমাদের তো একটু কষ্ট লাগবে, কি আমগো নবীর ঢুকতে আবার অনুমতি লাগবে কেন? এটা একটা বিষয় যে জিবরিল আমিন সবচেয়ে বড় ফেরেশতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার চেয়ে শ্রেষ্ঠ, এটা হওয়া সত্ত্বেও নবী আর জিবরিল এই ঘটনা ঘটিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যত বড় হও কারো বাড়িতে ঢুকার আগে অনুমতি নিবা।